বন্ধুরা, আজ দেখাচ্ছি তোমাদের নারকেল গাছ কীভাবে পরিষ্কার করতে হয়। দেখেন, গাছের উপরে আছে আমাদের বড় ভাই, দুলা ভাই বলি আমরা। দেখেন কীভাবে নারকেল গাছ পরিষ্কার করে এবং এই নারকেল গাছ কিন্তু যদি না পরিষ্কার করা হয় তাহলে নারকেল গাছের বিভিন্ন পোকামাকড় আক্রমণ করে এবং বছরে কিন্তু একবার পরিষ্কার করতেই হবে। কোকোনাট ট্রি দেখেন কতগুলো নারকেল ধরে আছে। বন্ধুরা, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা দেখতে থাকেন এবং এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখেন আমাদের বড় ভাই কিভাবে একটি একটি ডাল কিভাবে কেটে নারকেল গাছ পরিষ্কার করছে। দেখেন বন্ধুরা, অনেক মজার বিষয় এবং এটা যদি না করা হয় তাহলে নারকেল গাছ অনেক ক্ষতিগ্রস্ত হয় এবং বিভিন্ন পোকামাকড়ে কিন্তু আক্রমণ করে। এটা কিন্তু অনেক একটা রিস্কের কাজ এবং উনি কিন্তু কোমরে একটা শক্ত রশি বেঁধেছে এবং সে কারণে কিন্তু গাছ থেকে পড়বে না। এবং উনি কিন্তু বহুদিনের একটা অভিজ্ঞতা এবং প্রায় 20 বছর ধরে কিন্তু এই কাজটা করে থাকে এবং এলাকায় অনেক জনপ্রিয় এবং অনেক প্রিয় মুখ আমাদের সবাই। দেখেন বন্ধুরা কিভাবে নারকেল গাছের ডাল কেটে কেটে পরিষ্কার করছে এবং দেখেন বন্ধুরা, কিন্তু বছরে একবার করতেই হবে। দেখেন আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা, আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন এবং সবাই প্লিজ আলিটা একটু সাবস্ক্রাইব করবেন। এবং দেখেন ওনার কাজ কিন্তু এই মুহূর্তে শেষ হয়ে গেলে এবং এই নারকেল গাছ থেকে উনি এবার আস্তে আস্তে নামবে। আমাদের সবার প্রিয় এবং ওনার নাম কিন্তু আলামিন ভাই। দেখেন এবং গাছ থেকে কীভাবে নামে, সে নামার কৌশলটা আপনাদের দেখাই একটু, আপনাদেরকে ভালো লাগবে। এবং দেখেন বন্ধুরা, উনি কিন্তু গাছ থেকে আস্তে আস্তে ধীরে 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 কত কৌশল দেখেন বন্ধুরা, অনেক মজার বিষয়, অনেক মজা। দেখেন বন্ধুরা কিভাবে কৌশলের নামে। বন্ধুরা অসংখ্য ধন্যবাদ, ভাইকে ধন্যবাদ। হ্যাঁ, আলামিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলামিন ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি এই কাজটা কত বছর ধরে করেন ভাইজান?
এই কাজ আমি আপনার প্রায় 18 বছর হচ্ছে।
18 বছর ধরে, 18 বছর ধরে এই গাছের এই সেবা দিয়ে যাচ্ছেন গ্রামে।
18 বছর এই কাজ করতেছি আমি।
এখানে ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনি ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধুরা যে যেখানে আছেন সুস্থ থাকবেন এবং ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমরা আপনাদের সুস্থতা কামনা করি। এবং দেখেন বন্ধুরা, একটি নারকেল গাছ থেকে কতগুলো ডাল ঝুলেছে, কিন্তু এগুলো কিন্তু জ্বালানি হিসেবে পরবর্তীতে ব্যবহার করা যায়। এবং দেখেন বন্ধুরা, এই ডালগুলো কিন্তু ব্যবহার করা যাবে জ্বালানি হিসাবে। এবং এই গাছটি কিন্তু অনেক বড় গাছ এবং এই গাছটি দেখেন বন্ধুরা, আজ ধীরে ধীরে দেখাচ্ছি, পরিষ্কার করার ফলে এখন কিন্তু কোনো পোকামাকড় আর দেখা যাবে না বন্ধুরা। এবং এভাবে কিন্তু নারকেল গাছ পরিষ্কার করতে হয়। গ্রাম বাংলার বহু গ্রামে কিন্তু নারকেল গাছ সারি সারি আছে। এবং ভাইকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। ভাই দেখেন ভাই, আপনার দাগুলো অনেক সুন্দর। এবং ভাই দাগগুলো একটু দেখেন ভাই, একটা দা আমাদের দেখাবেন প্লিজ, একটা দা বের করে। এই দেখেন দাঁড়গুলো কত ধার, এবং এগুলো কিন্তু অনেক শক্তি লাগে, এগুলো কিন্তু ইচ্ছা করলে কিন্তু আমরা পারবো না। এবং এটা কিন্তু একটা দক্ষতার কাজ, একটা শিল্প, একটা। ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।